এবারও ভোটাধিকার প্রয়োগ করবেন দক্ষিণ দিনাজপুর জেলার 104 বছরের জোৎস্না চক্রবর্তী। তিনি দক্ষিণ দিনাজপুর জেলার বয়স্কতম ভোটার। বর্তমানে তার বয়স 104 বছর। বাড়ি কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জগদীশপুর গ্রামে। রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন জোৎস্না দেবী প্রতিবার নিয়ম করে ভোট দেন। প্রশাসনিক তৎপরতায় গত পঞ্চায়েত নির্বাচন থেকে তার বাড়িতে ভোট নিতে আসছেন নির্বাচনের কাজে যুক্ত আধিকারিকরা। স্বামী রবীন্দ্রনাথ চক্রবর্তী মৃত, তিনি সরকারি দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ছিলেন। জ্যোৎস্না দেবীর জন্ম হয়েছিল ত্রিপুরা রাজ্যে। বর্তমানে তার দুই পুত্র এবং তিন কন্যা, পুত্রবধূ, জামাতা এবং নাতি নাতনি রয়েছেন। তার এক কন্যা মৃতা। দেশভাগের স্মৃতি জ্যোৎস্না দেবীর কাছে এখনও টাটকা রয়েছে। তিনি জানালেন, আগের দিনে নির্বাচন হতো ব্যালট পেপারে, তিনি ব্যালট পেপারের মাধ্যমে ভোট দিয়েছেন। এখন অবশ্য ইভিএম এর মাধ্যমে ভোট দিচ্ছেন। তখনকার দিনের মাধ্যমিক পাস জ্যোৎস্না দেবী জানালেন, এবারে 26শে এপ্রিল বালুরঘাট লোকসভা কেন্দ্রের জন্য যে ভোট নেওয়া হবে তিনি সেই ভোট দেবেন। শুধুমাত্র কানের সমস্যা ছাড়া আর কোনো সমস্যা নেই তার। নিজের কাজ নিজেই করতে পারেন। সকালবেলা থেকে আশপাশের বাড়িগুলিতে তিনি ঘুরে ঘুরে কথাবার্তা বলেন। প্রতিবেশীদের কাছে অত্যন্ত প্রিয় জ্যোৎস্না দেবী। সকলের ব্যাপারে খোঁজখবর রাখেন। যদিও তারা আক্ষেপ করেন 10-15 বছর আগে তিনি শেষ বার্ধক্য ভাতা পেয়েছিলেন, কিন্তু কোনো এক অজানা কারণে বর্তমানে তার বার্ধক্য ভাতা বন্ধ হয়ে গেছে। তিনি বলেন, এই বার্ধক্য ভাতা যদি আবার শুরু হয় তাহলে তিনি উপকৃত হতেন।
আগে তো ইয়ে ছিল, হ্যাঁ, ব্যালট পেপার, আর এখন তো তা নাই।
ব্যালট পেপার। বাংলাদেশের কথাটা জিজ্ঞেস করুন তো।
ওমা, বাংলাদেশের কথা বলতে পারবা?
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশে ভোট দিছ?
হ্যাঁ, ওখানে আদর, ওখানে ছিনিমিনি খেলা নাই।
বাংলাদেশে কিরকম ভাবে ভোট দিয়েছো?
জিজ্ঞেস করো তো একটু, এখানে কেমন, কত, কবে কবে এসেছে, দেশভাগের পর কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে কেমন লাগতেছে?
আর নিজের জন্মস্থান,
নিজের জন্মস্থান।
জন্মস্থান কোথায়?
আমার দাদুর বাড়ি হলো
তোমার বাবার বাড়ি কোথায় ছিল?
তোমার বাবার বাড়ি কোথায় ছিল?
আর জন্মভূমি ছাড়া করলো না।
এটা বললে খালি কান্দে।
আগে কেউ যেন জন্মভূমি না ছেড়ে কোথাও যায়। দক্ষিণ দিনাজপুর জেলার সবচেয়ে প্রবীণতম ভোটার, তো এই বিষয়ে আপনি মানে আপনি গর্ব অনুভব করেন তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
আপনার মা কি প্রত্যেক ভোটেই ভোট দেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, ভোটের এই যে উনি যে ভোট দেন, এই ভোট দেওয়ার জন্য মানে যারা ভোটের যারা আধিকারিক যারা আছে, যারা গভর্নমেন্টের যারা অফিসাররা আছে, তারা ওনাকে এই প্রবীণতম হওয়ার জন্য কি এক্সট্রা সাহায্য করেন?
এক্সট্রা সাহায্য বলতে কিছু মানে যখন ভোট দিতে যান হয়তো দেখিয়ে দুখিয়ে দেয়, এইভাবে দিতে হবে, ওইভাবে দিতে হবে, আর সাহায্য করবে বলে।
উনি তো বাড়িতে, ওনারা তো বাড়িতে এসে ওনার ভোট নেওয়ার কথা।
এই তো গতবারই
গতবার নিয়ে
গতবার কোন কোন ভোটে বাড়িতে এসে ভোট নিয়েছে?
পঞ্চায়েত ভোট বোধ হয়, পঞ্চায়েত না, হ্যাঁ, পঞ্চায়েত। পঞ্চায়েত।
পঞ্চায়েত ভোট বাড়িতে এসে তখন নিয়েছে। আচ্ছা, এবার
আমি ওনার মেয়ে।
আচ্ছা, আপনার মায়ের সম্পর্কে আপনি কি বলছেন? উনি কেমন করে ভোট দেন কি?
আমার মা তো ওই তো গতবার যেটা ভোট হয়েছে ইয়ে কি বলে পঞ্চায়েত ইলেকশন, সেটা বাড়িতে নিয়ে গেছে, বাড়ির থেকে ভোট দিয়ে নিয়ে গেছে।
বাড়ির থেকে ওই যেখানে বুথ সেখান থেকে লোকজন এসে ভোট নিয়ে গেছে। আপনার মা এমনিতে সচেতন, শক্ত সমর্থ, নিজের কাজ নিজে করতে পারেন?
মোটামুটি পারে।
আপনার মা কবে এসেছে ওই বাংলাদেশ থেকে?
বাঁচে থাকবে ততদিন তো ভোট দিবেই।
আচ্ছা, আপনার মা এমনিতে শারীরিকভাবে সুস্থ সবল?
হ্যাঁ, শারীরিকভাবে সুস্থ আছে।
মানে উনি ওনার নিজের কাজকর্ম নিজে করতে পারেন?
মানে পায়খানা টায়খানা সব কিছু করতে পারে, মানে শাড়ি টাড়ি সব চানের জল তুলে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, উনি যখন বাংলাদেশ থেকে এলেন 1940 সালে উনি বাংলাদেশ থেকে এসেছেন বলে শুনলাম, তো তখন 1965 সালে উনি বাংলাদেশ থেকে যখন এখানে আসলেন তখন বাংলাদেশের কিছু কথাবার্তা আপনাদেরকে বলতেন?
হ্যাঁ, না, আমরা ওরকম কথাবার্তা মার কথা শুনিনি।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়িতে হচ্ছে মানে বয়স্কতম হওয়ার জন্য কোনো প্রশাসনিক দিক থেকে কোনো সাহায্য আপনারা পান?
না।
একটু জোরে বল।
আচ্ছা, ভোট দেওয়ার ক্ষেত্রে যখন ভোট যখন হয় তখন উনি কি প্রত্যেকটা ভোটই উনি দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা।
এবং তখন হচ্ছে সরকারি আধিকারিকরা ভোট দেওয়ার ক্ষেত্রে সাহায্য করতে আসেন?
না, গতবার থেকে এটা চালু হয়েছে, মানে এর আগে যে ভোটটা হলো, বিধানসভার ভোটটা হলো না,
কতবার মানে?
পঞ্চায়েত।
হ্যাঁ, পঞ্চায়েত ভোটের সময় এখান থেকে ভোট দিয়ে নিয়ে যায় বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, এই জ্যোৎস্না চক্রবর্তীর কয় ছেলে কয় মেয়ে?
জ্যোৎস্না চক্রবর্তীর হলো দুই ছেলে চার মেয়ে।
মেয়েরা কি করেন?
মেয়েরা একজন হলো অঙ্গনওয়াড়ি চাকরি করে এই দিদি, আর এক দিদি মারা গেছে যেটা মেজ দিদি, ও ছিল ইয়ে, আর বড় দিদি তো তপনে বিয়ে হয়েছে।
আরেকজন?
আর একজন কলকাতাতে থাকে।
ওই ইয়ের কথা, ত্রিপুরার মুখ্যমন্ত্রী।
ত্রিপুরার মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী সম্পর্কে আপনার কে হন?
নৃপেন চক্রবর্তী আমার দাদু হয়।
আচ্ছা,
কি রকম দাদু?
হ্যাঁ,
কি রকম দাদু হয়?
নিজের কাকা।
মানে মার কাকা।
আপনারা ওনাকে দেখেছেন?
ওরা দেখেনি, ওরা ছোট,
আমি দেখিনি, যে দেখিনি সেটা বলবো না। দেখি।
তাও একটুখানি দেখছি, একটু মনে আছে, এরা দেখেনি।